বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রায় শীত চলে যাচ্ছে, এখন গ্রীষ্ম আসতেছে, গরমকাল। তো গরমকালের কিছু সবজি আছে, কিছু ফল আছে, তো সেইগুলোর কিছু বীজ আমি গতবার সংগ্রহ করে রেখেছিলাম। তো ভাবলাম যে এখন বসিয়ে দেই, চারাগুলো বের হয়ে যাক, তাহলে আমি সঠিক সময়ে পাবো। তো এই যে এখানে কিছু তরমুজের বীজ, বাঙ্গির বীজ এগুলো রেখেছিলাম গতবার, তো এগুলোর কিছু বসিয়ে দিব, দেখি যে কয়টা চারা হয়। তো তারপরে এটা মাটি দিয়ে ঢেকে দিব। এখন এটাতেই থাক, পরে আরও নতুন মাটি দিব নিয়ে এসে। তারপর আরও কিছু আছে বীজ। এইটা তিনটা লাউয়ের বেড ছিল, এই তিনটা লাউয়ের বেডেই বীজগুলো বসায় দেই, চারাটা তৈরি হয়ে যাক, তারপর দেখি কয়টা চারা হয়। তারপর আছে কিছু, এগুলো কিসের বীজ দেখি, এই যে এগুলি কিছু বাঙ্গির বীজ না শশার বীজ জানি না, তো কিছু বীজ বসিয়ে দেই, দেখি কি কি হয়, কয়টা হয়। আর কিছু রেখে দিলাম, যদি আবার না হয় তাহলে আবার পরবর্তীতে দিয়ে দিব। তো বীজগুলো দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। আর কিছু আছে একটু রেখে দেই, যদি বীজ বের না হয় তাহলে এইগুলিতে আবার দিব। পানিতে ভিজিয়ে রাখার দরকার ছিল, দেই নাই, এমনি দিয়ে দিছি। পানিটা একটু বেশি করে দিয়ে দিব। আর এই যে অ্যাডেনিয়ামের কিছু বীজ আছে, এটা পরে বসাবো, রেখে দেই। এখন এটাতে একটু মাটি চাপা দিয়ে দিব। তো মাটিটা অন্য জায়গাতে আনতে হবে। তো দেখতে থাকুন আমি কি কি বীজ বসিয়েছি। শশার বীজ বসিয়েছি, বাঙ্গির বীজ বসিয়েছি আর তরমুজের বীজ বসিয়েছি। এই যে এখন কিছু মাটি দিয়ে চাপা দিয়ে দিব। দেখি হয় কি না। এটা আমার তৈরি করা বীজ ছিল, ঘরে রেখেছিলাম, তো সেইটাই বসিয়ে দিলাম। যদি না হয় তারপরে কিনা বীজ এনে বসিয়ে দিব। তারপরে এই যে এখানে কিছু দিয়েছি, এটা তো একটু মাটি চাপা দিয়ে দিব।
বস্তাটাতে কিছুদিন আগেই তো লাউ চারা বসিয়েছিলাম, মাটিটা ভালো আছে তো বসিয়ে দিলাম। তারপরে এখন পানি দিয়ে দিব। আল্লাহ ভরসা, দেখি বীজগুলো যদি হয়ে যায় তাহলে তো ইনশাল্লাহ হয়ে গেল। তো দেখলেন আমি কি কি বীজ বসালাম। তরমুজের বীজ, শশার বীজ, বাঙ্গির বীজ বসিয়ে দিলাম এই তিনটা লাউ গাছের বেডের মধ্যে। তো চারাগুলো তৈরি হলে এখানে মাচা আছে, সুতরাং মাচাতে বাইয়ে দিতে পারবো। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে নোটিফিকেশানে আমার নতুন নতুন ভিডিওটা পেয়ে যাবেন। এই যে দেখুন আমার আবার লাউ কত হচ্ছে, একটাতে তিনটা চারটা লাউ হচ্ছে। এই যে অনেকগুলো লাউয়ের লাউ ধরেছে, এখন এগুলো বড় হবে কি না জানি না। তো আল্লাহ ভরসা। এখন তো আর আমি ইয়ে করে দেই না, কারণ মৌমাছি আসে, পরাগায়ন এখন আর করি না, আগে করে দিতাম, তো এখন তো আর করতেছি না। দেখি করে দেই পরাগায়ন, যেগুলো হয়েছে সেগুলোতে পরাগায়ন করে দেই। এই যে পুরুষ ফুলের সাথে স্ত্রী ফুল পরাগায়ন করে দিলে এই যে তাহলে নাকি লাউ নষ্ট হয় না, লাউটা বড় হয়। আরও কয়টা আছে এই পরাগায়ন করে দেই। এ তো মরে গেছে, এটা হবে কি না জানি না। এটার ফুলও মরে গেছে, এখন লাউটা বড় হয় কিনা জানি না, আল্লাহ ভরসা। অনেকগুলো লাউয়ের কড়া ধরেছে, এই যে দেখুন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, উপরে আছে সাতটা, আটটা, নয়টা, নয়টা, 10টা, অনেকগুলি কড়া ধরেছে। এখন কয়টা টিকে কয়টা টিকে না, এটা হচ্ছে বিষয়। যাই হোক, আল্লাহ ভরসা। এটা মনে হয় টিকবে না, এটা ফেলে দিই।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।